নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। এখন তো সারা বছরই সব রকম সবজিই পাওয়া যায়, কিন্তু শীতের টাটকা লাউ আর টাটকা পুঁটি মাছ হিঙের বড়ি দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই এই রেসিপিটা আমি বাড়িতে কিভাবে খুব সহজেই বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। মাঝারি সাইজের কয়েকটা পুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোতে আমি প্রথমে স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তোমাদের লাউটাও দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি সরুও না, মাঝারি সাইজ করে ডুমো ডুমো করে লাউ কেটে নিয়েছি আর 6টা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। গ্যাস অন করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেব। এই বড়িগুলো কিন্তু আমার নিজের হাতের তৈরি। বড়ির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। আর এই বড়িগুলো জলে ভেজানোর কোনোই দরকার নেই, এগুলো ঝোল ফুটে উঠলে নামানোর আগে দিয়ে দিলেই বড়িগুলো কিন্তু সুন্দর সফট হয়ে যায়। বড়ি ভাজার তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, পুঁটি মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু চামড়ার মতন শক্ত হয়ে যায়। সেই জন্যে হালকা করে দুপিট লাল লাল হয়ে গেলে আমি মাছ ভাজাগুলো তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেলে যে তেলটা আছে এতেই কিন্তু আমার ঝোল হয়ে যাবে, আর তেল দেওয়ার দরকার নেই। এই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা লাউ দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কার ঝালটাই বেশি দেব, তোমরা যেমন ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। এই সবগুলো মশলা দিয়ে লাউয়ের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি হাতায় করেই এক হাতা মতন জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখে দেবো 5-7 মিনিট। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো লাউ তো গলতে বেশি সময় লাগে না, লাউটাও গলে গেছে আর বেশ মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 2 কাপ মতন গরম জল দেব। গরম জলে কিন্তু দিতে হবে ঝোলের জন্য, নালে কিন্তু ঝোলটা পানসে হয়ে যাবে। আর যখন ঝোলটা ভালো মতন ফুটে যাবে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব আর বড়িগুলোও দিয়ে দেব। এই মাছ আর বড়ি দিয়ে আমি ঝোলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও 4-5 মিনিট হাই ফ্লেমে এইভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। আমি কিন্তু দেখো ঝোলটা কিন্তু খুব বেশি দিইনি, কারণ লাউয়ের ঝোল খুব বেশি পাতলা হলে খেতে আবার ভালো লাগবে না।
তারপরে ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি 7-8 মিনিট আরও এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঝোলটা কিন্তু আমার ঠিকঠাক হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। চিনিটা অবশ্যই একটু তোমরা দেবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। সব শেষে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু লাউ দিয়ে পুঁটি মাছের ঝোল। এই রকম ঝোল গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যারা খুব কম তেল মশলা খেতে পছন্দ করো, তাদের কিন্তু এই ঝোলটা খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।